পুঁতির ব্যাগ তৈরি করতে গেলে লাগে নাইলন সুতো আর পুঁতি। এগুলো হাতের কাছে থাকলেই কাজটা এগিয়ে যায়। চারের পুঁতি দিয়ে ব্যাগ তৈরি করা ভীষণ সহজ। প্রথমেই চারটে পুঁতি নিয়ে একটিতে ক্রস দিয়ে দিতে হবে। এবার দুটো হাতে যে দুটো সুতো রয়েছে, একদিকে দুটো একদিকে একটা নিতে হবে, সেটা নিজেদের পছন্দ মতো। দেখুন, আমি পুঁতিগুলো খুব স্পষ্ট করে দেখিয়ে দিয়েছি। এবার যেদিকে দুটো আছে সেদিকের একটা পুঁতিতে ক্রস দিতে হবে। এভাবেই যতটা আমি ব্যাগ বড় করতে চাইব ততটা তৈরি করে নিতে হবে। আমি এখানে ছোট ব্যাগ তৈরি করছি, তাই এখানে আর লাইনটা অনেক বেশি বড় করছি না। এবার আমি সুতোটাকে ঘোরাবো। সুতো ঘোরানোর সময় যেদিকে ঘোরাবো সেদিকে ক্রস দিতে হবে। আমি যেদিকে ঘোরাতে চাইছি ঠিক তার অপোজিটের সুতোয় আমি পুঁতিগুলো নিয়ে নেব। এখানে বাঁ হাতের সুতোয় তিনটে পুঁতি নিয়ে নিয়েছি। নিয়ে এবার প্রথম পুঁতিতে ক্রস দিলেই লাইনটা সামনে চলে আসবে। এই জায়গায় এসে আবারও সুতোটাকে ঘোরাতে হবে, কারণ আমি সোজা নিয়ে যাব না, আমি আবারও ঘুরিয়ে নেব। এই জন্য একটা সুতোর মধ্যে তিনটে পুঁতি নিয়ে নিলাম। এবার আমি সামনে ক্রস দিয়ে দেব। সুতোটা ঘুরে আবারও সামনে চলে এলো। এবার আমি একটা পুঁতি কমন নেব বাঁ হাতের সুতোয়, আর ডান হাতের সুতোয় নেব দুটো পুঁতি। এবার সামনের পুঁতিতে ক্রস দেব। এভাবেই আমাকে কাজটা করে যেতে হবে। প্রত্যেকটা লাইন তৈরি করার সময় এই নিয়মটাই মেনে চলতে হবে। এখানে নিয়মের আর ব্যতিক্রম কিছু নেই। এখানে দেখুন দুটো পুঁতি নিয়ে আমি কাজ করছি, তাই এবার যখন আমি সুতোটাকে ঘোরাবো তখন দুটো পুঁতি নেব সুতোর মধ্যে। আগেরবার কিন্তু এই জায়গায় তিনটে পুঁতি নিয়েছিলাম, কারণ তিনটে পুঁতি নিয়ে কাজ হচ্ছিল। একটা সুতোর মধ্যেই দুটো পুঁতি নিয়ে নিলাম, যেহেতু আমি লাইনটা ঘোরাতে চাইছি। এবার সামনে পুঁতিতে ক্রস দিলাম। আবারও সুতোটাকে ঘোরাতে হবে, কিন্তু এখানে তিনটে পুঁতি নিয়ে ঘুরবো। এই একটা জায়গা প্রত্যেকবার এক, যখনই আমি এখান থেকে সুতোটা ঘোরাবো প্রত্যেকবারই এখানে তিনটে পুঁতি নিতে হবে। সুতো ঘোরানো হয়ে গেছে। এবার একটা করে পুঁতি কমন নেব।
আর সুতোর মধ্যে নেব দুটো করে পুঁতি। এই নিয়মই চলতে থাকবে, আমি ব্যাগটা যত করব ততটা। আমি এখানে ছোট ব্যাগ তৈরি করছি, তাই আমি আমার প্রয়োজন মতো তৈরি করে নিয়েছি। এই নিয়ম প্রয়োগ করেই আপনারা বড় ব্যাগ তৈরি করে নিতে পারবেন। নেক্সট স্টেপ পরের এপিসোডে। টাটা।